রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে চলেছে বুঝি ভোর হয় হয় রানার আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তার জীবনে স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিটমিট মিট করে চায় কেমন করে এ রানার সবেগে হরিণের যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভী রানার এখনো রাতের কালো এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে খামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দোষুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরেও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বোঝাবো কি হবে ক্ষুধার ক্লান্তিতে খুই খুই রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরতা পিছনে ফেলে পৌঁছে দাও এর নতুন অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে হে হেরানার